তো গাইস, আগের ভিডিওতে দেখেছেন যে আমি কত ঝামেলার মাঝেও পৌঁছে গিয়েছিলাম জয়দেবপুর থেকে ঢাকায়। আর এই ভিডিওতে দেখবেন যে আমি কিভাবে ঢাকা থেকে গেলাম ঢাকেশ্বরী মন্দিরে। আর এর আগের ভিডিওটি মানে এই ভিডিওর প্রথম পার্টটি যারা এখনো দেখেন নাই তারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে।
Hello guys, welcome back to my official YouTube channel. তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আমি সবেমাত্র এই ট্রেনটি দিয়ে এসে ঢাকা পৌঁছাইলাম। আর আজকের ভিডিওতে আমি যাব ঢাকেশ্বরী মন্দিরে এবং কি আমার সাথে আছে দীপিকা। তো বেশি দেরি না করে চলেন তাড়াতাড়ি করে যাওয়া যাক। দীপিকা তাকাও। এখন আমরা এদিক দিয়ে এক্সিট হয়ে যাব।
স্টেশন থেকে প্রথমে এক্সিট হয়ে যেতে হবে বাস স্ট্যান্ডের দিকে। আর বাসে উঠে গিয়েছি আমরা, এখন আমরা যাব গুলিস্তানে। আর বাসে আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি 10 টাকা করে। আপনারা চাইলে রিক্সাতে এবং সিএনজি করে যেতে পারেন, কিন্তু এতে ভাড়া গুনতে হবে আপনাদের 50 থেকে 100 টাকা। আর গুলিস্তানে বাস থেকে নেমেই আমাদের যেতে হবে গুলিস্তান গোলাপশাহ মাজারের পাশেই যে লেগুনা স্ট্যান্ড ওখানে। আর আমরা বিআরটিসি দোতলা বাসে করে গুলিস্তানে এসেছি। এছাড়াও অনেক বাস গুলিস্তানে আসে কমলাপুর থেকে, আপনারা চাইলে সেসব বাসেও আসতে পারেন। এই গোলাপ শাহর মাজারের সামনে যে লেগুনাগুলো রয়েছে এগুলাই আপনাদেরকে ডাইরেক্ট নিয়ে চলে যাবে ঢাকেশ্বরী মন্দিরের গেটে। আর লেগুনাতে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 15 টাকা করে। মন্দিরের গেটে ঢুকতেই আপনারা মা দুর্গার দর্শন করতে পারবেন। আর এখানে বড় করে দুর্গাপূজার আয়োজন করা হয়। এখন আমরা চলে এসেছি মন্দিরের আঙিনায়। আর এই মন্দিরটি দেখে আপনারা অনেকে হয়তোবা চেনেন, এই মন্দিরের সাথে আপনারা সকলেই পরিচিত আছেন। এই মন্দিরটির ছবি আমাদের ক্লাস 5-এর বইয়ে দেওয়া ছিল এবং কি অনেক জায়গায় এই মন্দিরের ছবি আমি দেখেছি এবং কি আপনারাও অনেক জায়গায় দেখেছেন। মন্দিরের বড় ঘন্টাটি দেখে দীপিকা বলছিল ভাইয়া আমি বাজাবো, তাই আমি ওকে উঠিয়ে বাজিয়ে দিলাম।
প্রথমে আমি দর্শন এবং আশীর্বাদ নিয়ে নেই, পরে আপনাদের সাথে ভালোভাবে ভিডিওটা কন্টিনিউ করছি। ঢাকেশ্বরী মন্দির বা ঢাকেশ্বরী জাতীয় মন্দির বাংলাদেশের রাজধানীর ঢাকায় অবস্থিত একটি হিন্দু মন্দির। ঢাকেশ্বরী শব্দের অর্থ হচ্ছে ঢাকা যোগেশ্বরী বা ঢাকা শহরের রক্ষাকর্ত্রী। ঢাকায় অবস্থিত এই ঢাকেশ্বরী মন্দিরটি দেবী সতীর 51 শক্তিপীঠের মধ্যে একটি। এখানে দেবী সতীর মুকুটের মণি পড়েছিল। এটি বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তর মন্দির। অনেকের মতে ঢাকেশ্বরী দেবীর নাম থেকেই ঢাকা নামের উৎপত্তি হয়েছে। ঢাকেশ্বরী মন্দিরের ইতিহাস সম্পর্কে নানা কাহিনী প্রচলিত আছে। তার ভিতরে একটি হচ্ছে কিংবদন্তি রাজা বিজয় সেনের স্ত্রী স্নান করার জন্য লাঙল বন্ধন গিয়েছিলেন।
সেখান থেকে ফিরে আসার সময় তিনি এক পুত্র সন্তানকে জন্ম দেন, যিনি বল্লাল সেন বলে পরিচিত হন। বল্লাল সেন পরে জঙ্গল থেকে একটি দেবী দুর্গার মূর্তি পেয়েছিলেন এবং কি বল্লাল সেন মনে করতেন যে তাকে সকল বিপদ আপদ থেকে সেই মূর্তিই রক্ষা করত। পরে বল্লাল সেন সিংহাসনের উত্তরাধিকার হবার পরে রাজা বল্লাল সেন নিজের জন্মস্থানকে প্রচলিত করার জন্য প্রায় 800 বছর আগে দ্বাদশ শতাব্দীতে ঢাকেশ্বরী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং কি মন্দিরটির নামকরণ করেন তিনি ঢাকেশ্বরী মাতার মন্দির। ঢাকেশ্বরীর নাম রাখার কারণ হচ্ছে দেবী দুর্গার মূর্তিটি তিনি জঙ্গলের ঢাকা অবস্থায় পেয়েছিলেন। তবে রাজা বল্লাল সেন যে মূর্তিটা পেয়েছিলেন সেটা এখন এই মন্দিরে নেই, সেটা আছে ভারতের কলকাতাতে। আর এই মন্দিরে বর্তমানে যে মূর্তিটি রয়েছে সেটি হচ্ছে একটি অষ্টধাতুর নবনির্মিত একটি মূর্তি, যা 1995 সালের 30শে নভেম্বর পূর্ণতিথিতে প্রতিষ্ঠা করা হয়, যা এখানে সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে। এই মন্দিরটি সম্পর্কে আরো ইতিহাস আছে, আরো অনেক নানা ধরনের কাহিনী আছে, যা এই এক ভিডিওতে তুলে ধরা আমার পক্ষে সম্ভব না। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই আপনাদেরকে বললাম বা জানাইলাম। তবে সকল সনাতনীরাই এই মন্দিরে আসবেন, এসে ঘুরে যাবেন, মার আশীর্বাদ নিয়ে যাবেন। কারণ হচ্ছে এটি আমাদের মাতা সতীর 51 পীঠের একটি পীঠ। এই মন্দিরটিতে শুধু আপনারা মাতার দর্শনই নয়, এখানে আসলে আপনারা পরমেশ্বর মহাদেবের অনেকগুলো শিবলিঙ্গর দর্শন করতে পারবেন এবং কি বাসুদেবেরও দর্শন করতে পারবেন এবং কি শ্রী রাম এবং শ্রী রাম ভক্ত হনুমানের দর্শনও করতে পারবেন। মন্দির থেকে বিদায় হয়ে চলে আসলাম গোলাপ শাহ মাজারের সামনে। আর এখানে এসে লেগে গেছে দীপিকার খিদা, তো দীপিকাকে খাবার নিয়ে দিলাম, আমিও খাবার খেয়ে আবার রওনা দিলাম আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। কমলাপুর যাওয়ার জন্য আমরা রিক্সায় উঠে গেলাম, বাসে উঠলাম না, কারণ রিক্সা থেকে ঢাকা শহরটাকে আরো বেশি সুন্দর লাগে। আর আপনি যদি ঢাকা শহরে আসেন, যদি রিক্সায় না ওঠেন তাহলে আপনার ঢাকা শহর ঘোরাটাই পুরা জলে যাবে। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি ঢাকা ঘুরতে আসেন তাহলে একবার হলেও রিক্সাতে উঠবেন, কারণ বাংলাদেশের রাজধানী ঢাকা শহর হচ্ছে রিক্সার রাজধানী। আর ঢাকা শহরে যদি আসেন, রিক্সা দামাদামি করে পরে রিক্সায় উঠবেন। প্রথমে আমার কাছ থেকে রিক্সা ভাড়া চেয়েছিল গুলিস্তান থেকে কমলাপুর পর্যন্ত 120 টাকা। পরে আমি সেখান থেকে ভাড়া দামাদামি করতে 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 50 টাকা নিয়ে আসছি, কারণ 120 টাকা অনেক বেশি। কারণ হচ্ছে আমি যদি বিআরটিসি বাসে যাইতাম তাহলে অবশ্যই 10 টাকা দিয়ে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতাম। আর রিক্সা হিসাবে 50 টাকা ভাড়াটা অনেকটাই বেশি না, কারণ হচ্ছে রিক্সাতে আপনি ঢাকা শহরের অলিগলি, ঢাকা শহরের সেই বিশাল বিশাল দালানগুলো দেখতে দেখতে যাইতে পারবেন।
আর আমার বাস থেকে রিক্সাতেই অনেক বেশি ভালো লাগছে। বাসে গেলে কেমন একটা দম বন্ধ বন্ধ লাগে, আর রিক্সাতে মনে হচ্ছে যে আমি মুক্ত আকাশে উড়ছি। আর আপনারা একটা বিষয় জানলে খুবই অবাক হবেন যে ঢাকা শহরের একটি প্যাডেল রিক্সার দাম হচ্ছে 5 লক্ষ টাকা, 5 থেকে 6 লক্ষ টাকা। হ্যাঁ, আপনারা ভুল শুনছেন না, আপনারা একেবারে সঠিক শুনছেন। আর এই কথাটা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা ঢাকায় এসে যে কোনো রিক্সাওয়ালাকে যদি জিগান তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে একটা রিক্সার দাম 5 লাখ টাকা কেন। তো অবশেষে দেখতে দেখতে চলে আসলাম ঢাকা রেলওয়ে স্টেশনে। আর আজকের এই ভিডিওটা এতটুকুই। এর পরের ভিডিও আপনারা দেখতে পারবেন যে আমি ঢাকা থেকে কিভাবে জয়দেবপুর গেলাম। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Bye bye.